আজ নভেম্বরের সতেরো তারিখ। এই সময়টা লেবু গাছের পরিচর্যার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঘরোয়াভাবে কিভাবে বা জৈব খাবার দিয়ে গাছের পরিচর্যা করা যায় সেটাই আজ আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের খুব কাজে লাগবে, তাই পুরো ভিডিওটা দেখুন। প্রথমেই গাছের যেই ডালগুলি অপ্রয়োজনীয় এটা ভেঙে গেছে কেটে দেব। এভাবে যত ডাল আছে কাটাই ছাঁটাই করে দেব, বা একটু ডগাটা কেটে দিলাম। ডগাটা একটু রোগ লেগে গেছে, রোগ লাগা পাতাগুলিকে কেটে দেবো। নিচের দিকে ডাল রাখবো না। এরপরে পরিষ্কার করে দেব শুকনো পাতা, যে ডালগুলো পড়েছে এগুলো পরিষ্কার করে দেব। নভেম্বরে একটু ভারী খাবার দেওয়া যাবে, এরপরে বেশি শীতে গাছ শীত ঘুমে চলে যাবে, তাই সেই সময় আর এদের বেশি ভারী খাবার দেওয়া যায় না। তো আমি এই যে কলা কালো হয়ে গেলে সেগুলি গাছে দিই, আর কলার খোসা ভেজানো জল দিই। আমার সব গাছেই এই ট্রিটমেন্টে দেখি খুব ভালো উপকার হয়। টব অনুযায়ী দুটো তিনটে করে কলা এভাবে মাটির সঙ্গে দিয়ে দেব। পরে যখন মাটিটা একটু নরম হবে সেই সময় মাটিটাকে একটু খুঁড়ে দেবো। এতে যদি কিছু শিকড় কেটেও যায় তাও কোনো ক্ষতি হবে না। দেওয়ার পরে গোবর সার দিয়ে দেবো। তবে পাতা পচা সারটা ডিসেম্বরের পরে আর দেবো না, কারণ ও তো খুব বেশি নাইট্রোজেন থাকে, আর বেশি ডিসেম্বর জানুয়ারিতে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার পেলে গাছে পাতা বেশি হয়ে যাবে, কিন্তু ফুল ফল হবে না। এই সময়টাও দেওয়া যাবে, তাই আমি গাছে একটু খোল জল দিয়ে দিচ্ছি। নভেম্বর ডিসেম্বরে খোল জলও আর দেবো না। গাছে কচি পাতা দেখা দিলেই রোগ পোকার আক্রমণও খুব বাড়বে, তাই মাসে দুবার কীটনাশক স্প্রে করতে হবে, আর মাসে দুবার ফাঙ্গিসাইডও স্প্রে করতে হবে। আমি আজ যেহেতু ডাল কাটাই ছাঁটাই করলাম, আজ একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেব। আর জলটা নভেম্বর থেকেই কম দেব, তাহলে গাছ মানে দেবো সপ্তাহে একদিন ভরপুর, এই যে বড় টব হোক বা ছোটো টব হোক পুরো ভিজিয়ে দেব সপ্তাহে একদিন করে। আর প্রতিদিন জল দেবো না, একটু জল কম দিলে এরা বুঝবে যে এদের কষ্ট হচ্ছে, তাই এরা পাতা কম হবে আর ফুল বেশি হবে, আর ফুল বেশি হলে ফলও বেশি আসবে। এইভাবে আমাদের গাছগুলোকে পরিচর্যা করতে হবে। ডিসেম্বর থেকে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেব না, কিন্তু এই টব প্রতি এক চামচ করে সুপার ফসফেট ও পটাশ দিতে পারি। পটাশ এক লিটার জলে এক চামচ গুলে গাছের গোড়ায় এই টবের মাটিতে দিয়ে দেব। লেবু গাছ সম্পূর্ণ সানলাইটে রাখতে হয়, সারা দিনে রোদ এদের প্রয়োজন হয়। এই সময় পাতা হলুদ হয়ে যাবে ও ঝরে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। আবার নতুন পাতা আসবে, আর সেই সঙ্গে জানুয়ারির দিকে বা জানুয়ারির মাঝামাঝি থেকে ফুল চলে আসবে। আমার গাছগুলি তো এইভাবে পরিচর্যা করে গাছ ফুলে ফুলে ভর্তি হয়ে যায়। সব ফুল টেকে না, তবে ওই জানুয়ারির মাঝামাঝি থেকেই আমি বুস্টার স্প্রে করি পনেরো দিন পর পর, তিন চারবার করতে হয়। সেটা আপনাদের পরের ভিডিওতেও জানিয়ে দেব।
গাছগুলিতে আমি এভাবে জৈব সার, জৈব খাবারই ব্যবহার করি, রাসায়নিক সার খুব কম ব্যবহার করি। তবে আপনাদের গাছ যদি দুর্বল মনে হয়, এক মুঠ করে আপনারা হাড় গুঁড়ো, শিংকুচি দিয়ে দিতে পারেন। তো আমি বর্ষার আগে একবার দিয়েছিলাম, আমার গাছের গ্রোথ ভালো আছে, তাই হাড়কুচি, শিং, হাড় গুঁড়ো বা শিংকুচি এই মুহূর্তে আমি আর দেবো না। এইভাবে যদি আপনারা ঘরোয়াভাবে পরিচর্যা করেন, দেখবেন আপনাদের গাছও খুব সুন্দর ফুলে ফলে ভরে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুরা। তাতে কী হবে, আমি একটু উৎসাহ পাবো, আর আমার এই বাড়ির প্রচুর ধরনের গাছ আমি ভিডিও করতে উৎসাহ পাবো। আপনারা একটু পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।